Good morning, শুভ সকাল, সুপ্রভাত। আমার সমস্ত ইউটিউবের বন্ধু বান্ধব, সাবস্ক্রাইবার যারা প্রতিনিয়ত আমার সঙ্গে থাকেন, সবাইকে জানাই আজকের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমার বন্ধুদের জানাই যে কোথায় এরকম এত সুন্দর ওয়েদার আজকে, আর সকালবেলা ওয়েদারটা কেমন দেখিয়ে দিলাম। এই দেখুন, আস্তে আস্তে দেখুন ওয়েদারটা কেমন। বৃষ্টি হবে কিনা জানি না, কিন্তু আকাশটা মেঘলা মেঘলা আছে, রোদ্দুরের কোনো ব্যাপার নেই আজকে। এইটাই হচ্ছে সবচেয়ে ভালো জিনিস। আজকে সেই চচ্চড়ে রোদ্দুরটা সকালবেলা নেই, সকালবেলা সেই চচ্চড়ে রোদ্দুরটা নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ 15ই জুন, 31শে জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠী মাসের শেষ দিন, জ্যৈষ্ঠী মাসের শেষ দিন। তবে একটা জিনিস কি, বাজারে কিন্তু আমের ছড়াছড়ি, আমের ছড়াছড়ি। এবার প্রচণ্ড আম হয়েছে, আমের ছড়াছড়ি, বিভিন্ন টাইপের আম, ভালো মন্দ মিলিয়ে সব রকম। এখন কেউ যদি আমসত্ত্ব করার মতন আমও খুব কম পয়সায় পেয়ে যাবে। আমসত্ত্ব যারা করতে চায়, আগে, এখন তো আর কলকাতার লোককে অতটা করা জানি না, আগে পাড়া গাঁয়ের লোকেরা বাড়িতে আমসত্ত্ব করতো। আমসত্ত্ব করার আমও খুব কম পয়সায়, একটু বেলায় গেলে 20-25 টাকা কিলো আমসত্ত্ব করার আম পাওয়া যায়। যাই হোক, এত সস্তা আম তো আবার সামনে বছর এর 4 গুণ বেশি দাম হবে। যাই হোক, এবার সস্তা আছে, সবাই খেয়ে নিই, পরে সামনে বছর কী হবে সামনে বছর দেখা যাবে, তাই তো? সবাইকে জানাই আরও একবার আজকের সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। আর অয়ন, কেমন আছো একটু বলো। অভিনব ভৌমিক, তুমি আসাম থেকে, তুমি তো আসাম থেকে, একটু প্লিজ বলো কেমন আছো আর কী অবস্থায় এগোলো। বাপ্পা ভট্টাচার্য, যদি তোমার কিছু এগিয়ে থাকে তাহলে একটু বলবে বাপ্পা, কেমন? যদি কোনো কিছু ইমপ্রুভ হয়ে থাকে আমাকে একটু বলো। আর আমার ফোন নম্বর তো তোমার কাছে আছেই। আর আমার যারা খুব কাছের লোক, এই শোভনিক, রেবার্গ, ইউটিউব বাজার, আনেস্মিতা, ওরা ভুল বা এক্ষুনি উচ্চারণ ভুল হলেই আমাকে চেপে ধরবে। অনাস্মিতা সিদ্ধান্ত, আমি তোমাকেই বলছি, কোনো কিছু ইমপ্রুভ হলে আমাকে বলবে, কেমন? আরও একবার সবাইকে বলি, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি বৃষ্টি ফিষ্টি হয় একটু প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন যে বৃষ্টি ফিষ্টি হচ্ছে, কারণ আমাদের এখানকার ওয়েদারটা হয়তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়লেও পড়তে পারে, হ্যাঁ, মাঝে এক আধ ফোঁটা গুড়ি গুড়ি পড়ছে, এটা হওয়ার বৃষ্টি না। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।